আপনি কি জানেন যে পাইলসের চিকিৎসা আসলে কোনো কাটাছেঁড়া বা অস্ত্রোপচার ছাড়াই করা যেতে পারে? ডাক্তারদের কাছে এখন রাবার ব্যান্ড লাইগেশন নামক একটি সহজ ও মৃদু পদ্ধতি আছে। পাইলসকে একটি ছোট বেলুনের মতো মনে করুন। এটি ফুলে থাকে কারণ এর ভেতরে রক্ত জমা হতে থাকে। এই পদ্ধতির সময় আপনার ডাক্তার পাইলসের গোড়ায় একটি ছোট রাবার ব্যান্ড পরানোর জন্য একটি ছোট টুল ব্যবহার করেন। এই ব্যান্ডটি আলতো করে রক্তনালীগুলোকে চেপে ধরে, ফলে এর রক্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। পরবর্তী কয়েক দিনের মধ্যে ফোলা টিস্যুটি মূলত পুষ্টির অভাবে সংকুচিত হয়, শুকিয়ে যায় এবং প্রাকৃতিকভাবে ঝরে পড়ে। পুরো প্রক্রিয়াটি সাধারণত মাত্র কয়েক মিনিট সময় নেয় এবং বেশিরভাগ মানুষ এর পরপরই হাঁটতে, কাজ করতে এবং দৈনন্দিন কাজ করতে পারে। আপনার সামান্য চাপ বা হালকা অস্বস্তি হতে পারে, তবে এটি প্রচলিত অস্ত্রোপচারের চেয়ে অনেক বেশি মৃদু। এতে কোনো কাটাছেঁড়া, সেলাই এবং হাসপাতালে থাকার প্রয়োজন নেই। আপনি যদি ভালোভাবে খান এবং আপনার মলত্যাগের অভ্যাস স্বাভাবিক রাখেন।